ইংরেজি এরকম বিভিন্ন ওয়ার্ড দিয়ে আমাদেরকে বলা হয়ে থাকে যে এই ওয়ার্ডটি মিররে দেখলে, আয়নায় দেখলে কেমনটা দেখা যাবে, মানে আয়নায় এটার প্রতিবিম্ব কেমন হবে, দর্পন প্রতিবিম্ব। এডুকেশনের বানান আমরা সকলেই জানি, কিন্তু এইটা আয়নায় দেখার পর কেমন দেখা যাবে সেটা তো আমরা মুখস্থ করে যেতে পারি না, তাই না? আজকের পর থেকে যে কোনো ইংরেজি ওয়ার্ডের mirror ভিউটা কেমন আসবে সেটা আপনাকে মুখস্থ করে যেতে হবে না, জাস্ট দেখা মাত্রই দাগিয়ে দিতে পারবেন। কি করে? প্রথমে আপনি এই ওয়ার্ডটা আপনার কাছে থাকা পেন্সিল কিংবা কলম দিয়ে একটু দাগিয়ে নেবেন, প্রশ্নের মধ্যেই দাগিয়ে নেবেন। প্রশ্নে লেখা দণ্ডনীয়, তো আপনি কি করবেন, পেন্সিল দিয়ে বা না লেখা কলম বা যে কোনো দিয়ে উপায়ে এটাকে দাগিয়ে নেবেন। দাগানোর পর এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে নেবেন, উল্টাবেন, উল্টিয়ে দেখবেন আপনি যে এতক্ষণ ধরে দাগিয়ে নিলেন সেইটার এই দাগটা উল্টো দিকে কেমন দেখা যাচ্ছে। ঠিক সেটাই হচ্ছে এই ওয়ার্ডটার।